অ্যালোভেরা বা ঘৃতকুমারী বহু গুণে গুণান্বিত একটি উদ্ভিদ। ঘৃতকুমারীর ভেষজ গুণাগুণের অন্ত নেই। প্রায় ৫,০০০ বছর আগে থেকে ঘৃতকুমারী নানা অসুখ বিসুখ সারাতে দারুণ কার্যকরী ভূমিকা পালন করে আসছে। ঘৃতকুমারীর স্বাস্থ্য উপকারিতা অনেক। এতে রয়েছে manganese, vitamin A, vitamin B6, B2, mineral, amino acid, enzyme, চিনি, salicylic acid, lignin, calcium, sodium, folic acid, iron, zinc, selenium, copper. ঘৃতকুমারীর পাতার ভেতরে যে স্বচ্ছ রস থাকে তাকে ঘৃতকুমারীর জেল বলা হয়। হজমে সহায়তা, পরিপাকতন্ত্রকে ঠিক রেখে হজমে সহায়তা করে ঘৃতকুমারীর জুস। এতে রয়েছে পাচনীয় বৈশিষ্ট্য। হজম শক্তি সমস্যা থেকে শরীরের নানা উপসর্গ দেখা দেয়। তাই সুস্থ ও স্বাস্থ্যবান থাকতে হলে ঘৃতকুমারীর জুসের বিকল্প নেই, কারণ ঘৃতকুমারীর জুস পরিপাক ও হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া প্রতিরোধ করে। ঘৃতকুমারীর জুস পান, এটি আলসার প্রতিরোধেও ভূমিকা পালন করে। ঘৃতকুমারীর সকল প্রকার হজম সংক্রান্ত সমস্যা ও পেটের সমস্যা দূর করে। পারস্যের এক গবেষণা মতে ঘৃতকুমারী পেট ব্যথা দূর করে, পেট ফাঁপা দূর করে এবং বাতের সমস্যা দূর করে। তাছাড়া দেহের ভিতরে জমে থাকা বিষ দূর করে, দেহকে সুস্থ রাখে ঘৃতকুমারীর জুস। ঘৃতকুমারীতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটি শরীরের প্রাকৃতিক ক্ষমতাকে বাড়িয়ে রোগ প্রতিরোধে দারুণ কাজ করে। ঘৃতকুমারী ফুলা প্রতিরোধ করে, ত্বকের নানা সমস্যা দূর করে, হার্ট সুস্থ রাখে। হাড় ও বুকে ব্যথা পায় এমন ৫,০০০ রোগীর উপর গবেষণা করে জানা যায়, নিয়মিত ঘৃতকুমারীর জুস খেলে হার্ট সুস্থ থাকে। এটি ডায়াবেটিক্স রোগীদের রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আরেকটি গবেষণা থেকে জানা যায়, উচ্চ রক্তচাপের রোগীরা নিয়মিত ১২ সপ্তাহ ঘৃতকুমারীর জুস খেলে ১৫% উচ্চ রক্তচাপ কমে যায়। এটি রক্তে অক্সিজেন সরবরাহ করে, চাপ নিয়ন্ত্রণে রাখে, রক্ত চলাচল স্বাভাবিক রাখে, দূষিত রক্ত দেহ থেকে অপসারণ করে এবং রক্তকণিকা বৃদ্ধিতে সহায়তা করে। নিয়মিত ঘৃতকুমারীর জুস খেলে দীর্ঘদিন আপনার হার্ট সুস্থ ও স্বাভাবিক থাকবে। মাংসপেশি ব্যথা অপসারণ। ঘৃতকুমারী শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে শরীরকে সুস্থ রাখে। ঘৃতকুমারীর জুস নিয়মিত পান করলে মাংসপেশির ব্যথা ও জয়েন্টের ব্যথা দূর হয়, কারণ এতে রয়েছে বি-সিস্টারল সহ ১২টি উপাদান যা ব্যথা দূর করে। তাছাড়া হাত পায়ের গিঁটের জড়তা দূর করতেও সহায়তা করে। ওজন কমাতে সাহায্য করে। ঘৃতকুমারীর অনেক গুণাগুণের মধ্যে অন্যতম একটি গুণ হলো ঘৃতকুমারী ওজন কমাতে সাহায্য করে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে নিয়মিত ঘৃতকুমারীর জুস পান করতে পারেন। যেহেতু ঘৃতকুমারী শরীর দূষণমুক্ত রাখে, সেহেতু ওজনও স্বাভাবিকভাবে কমে। শরীরে টনিক প্রদাহের কারণে শরীরে মেদ জমে। ঘৃতকুমারীর জুস পানে এই প্রদাহ দূর হয়। দাঁতের যত্নে ঘৃতকুমারী। ঘৃতকুমারী দাঁতের যত্নে ভূমিকা রাখে। এটি দাঁত ও মাড়ির ব্যথা দূর করে এবং দাঁত সুস্থ রাখে। দাঁতের ভেতরে থাকা ব্যাকটেরিয়া দমনে সাহায্য করে ঘৃতকুমারী। তাছাড়া এটি ইনফেকশন দূর করতে, ক্ষয়রোধ করতে সাহায্য করে। মুখের দুর্গন্ধ ও ঘা দূর করতে।
মুখের দুর্গন্ধ ও ঘা দূর করতে সাহায্য করে ঘৃতকুমারী। ঘৃতকুমারীর জুস মাউথ ওয়াশের বিকল্প হিসেবে ব্যবহার করা যায় এবং মুখের স্বাস্থ্য সুস্থ রাখা যায়। এতে রয়েছে ভিটামিন সি, যা মাড়ি ফোলা, রক্ত পড়া, ঘা হওয়া দূর করে। মুখের কোথাও ঘা হলে সেখানে ঘৃতকুমারীর জেল লাগালে ঘা শুকিয়ে যাবে। ক্যান্সার প্রতিরোধে। ক্যান্সার একটি মরণ ব্যাধি, এর ভালো চিকিৎসা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। তবে ঘৃতকুমারীর জুস নিয়মিত পান করলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব হবে। এতে রয়েছে বিভিন্ন ধরনের অ্যান্টি ক্যান্সার উপাদান। এই জুস পান করলে শরীরে ক্যান্সারের রোগের জীবাণু দ্রুত ছড়ায় না। ঘৃতকুমারীর জুসে রয়েছে ইমোডিন নামক উপাদান, যা স্তন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও শরীরে অন্যান্য ক্যান্সার প্রতিরোধ করতে এটি সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে। ত্বক ও চুলের যত্নে ঘৃতকুমারীর ভূমিকা বলে শেষ করা যাবে না। ঘৃতকুমারীর জেল ব্যবহারে ত্বকের দাগ দূর হয় এবং ব্রণ দূর হয়। চুলের যত্নেও এটি সাহায্য করে। মাথায় খুশকি দূরীকরণ, চুলের সৌন্দর্য বৃদ্ধি, নতুন চুল গজানো ইত্যাদিতে ঘৃতকুমারী সাহায্য করে।